আজকে কোনো রেসিপি নিয়ে আসিনি, আজকে আপনাদের সাথে আড্ডা মারবো, গল্প করবো রান্না করতে করতে। এই ঠান্ডা ঠান্ডা আবহাওয়ায় বন্ধুরা সবাই কেমন আছেন? আসসালামু আলাইকুম বন্ধুরা। তো রান্না করতে করতে আপনাদের সাথে গল্প করি। আজকে মূল টপিকস হলো, কিছু কিছু মানুষ আছে আমার আশেপাশে যাদের আমাকে দেখে জ্বলে, পুরাই জ্বলে। এত বৃষ্টি হচ্ছে তাও তাদের জ্বলা আর কমে না। যেমন কোনো ভিডিও ছাড়লেই আমার হাজব্যান্ডকে সবাই জিজ্ঞাসা করতে থাকবে, কি ভাই কই ঘুরতে গিয়েছিলেন, ভালোই তো ঘুরেন। আরে ভাই তোর এত কেন জ্বলে, সেটাই আমি বুঝি না। তার ডে অফে কি তার বউকে নিয়ে ঘুরতে পারবে না? এটা তো তাদের প্রবলেম। আরে ভাই কি করব, কি করা যায়? এই প্রবলেমের কারণে আমি কোনো ভিডিও এডিট করে ছাড়তে পারি না। আমার হাজব্যান্ড বলে তোমার কারণে সবাই ভাবে অনেক ভালোই আছি। আরে ভালো মন্দ নিয়েই তো সবার জীবন। আমি যদি জনে জনে ভিডিও করে বলতে থাকি আমি অসুস্থ, আমি খারাপ, আমার সময় ভালো যাচ্ছে না, তাহলে কি কেউ আমাকে সাহায্য সহযোগিতা করতে পারবে? তো যতটুকুই ভালো থাকি ততটুকুই তুলে ধরার চেষ্টা করি, খারাপের মধ্যে থেকেও ভালোটা তুলে ধরার চেষ্টা করি। সেটাও তো যদি সবার প্রবলেম হয় তাহলে আমি কি করব সেটাই আমি বুঝতে পারি না। এমনিতেই আমার হাজব্যান্ড সবসময় অসুস্থ থাকে, তার শারীরিক সমস্যা অনেক, হাতে ব্যথা, পায়ে ব্যথা, আদার্স অনেক সমস্যা আছে, সব সমস্যা বলে শেষ করার মতো না। তারপর সে চেষ্টা করে আমাকে বাহিরে একটু ঘুরতে নিয়ে যাওয়ার। ডে অফের আগের দিন রাতে জার্নি করে বাহিরে নিয়ে একটু ঘুরিয়ে আবার পরের দিন রাত্রে জার্নি করে পরের দিন অফিস করা, তার জন্য অনেক কষ্টকর। তো সেভাবে সে আমাকে ঘুরায় নিয়ে আসে এবং আমি সেই ভিডিওগুলোই মাঝে মাঝে এডিট করে ছাড়ি। তাতেই সবাই ভাবে আমার হাজব্যান্ড মনে হয় সারাদিনই ঘুরে অনেক সময় দেয়, বাসায় অফিস করে না। এই চিন্তা চেতনা কেন মানুষের আসে আমি বুঝি না। কেন আশেপাশে মানুষ ভালোটাকে গ্রহণ করতে পারে না, সবসময় ভালোটাকে খারাপভাবে উপস্থাপনা করার চেষ্টা করে। যাক বন্ধুরা, সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক, সবাইকে বোঝার তৌফিক দিক আল্লাহ তাআলা। অনেক কথাই বলে ফেললাম বন্ধুরা, আমার কথায় কোনো ভুল ত্রুটি থাকলে আমাকে ক্ষমা করবেন।
আর যে যেই কর্ম করুক না কেন, সবাইকে সবার কাজের কর্মক্ষেত্রকে উৎসাহ দেন, তাহলেই সে ভালো কিছু করতে পারবে। বন্ধুরা আজ এই পর্যন্তই, নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে আমার দেখা হবে। যে যেখানে আছেন সব ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।